হয় না প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসলেও এই পরিমাণে সিকিউরিটি ডিপ্লয় হয়। এখন বাংলার শাহজাদা আসছেন ঠাকুর বাড়িতে পুজো দিতে, তো শাহজাদার জন্য যদি বা মানে এইভাবে সাজিয়ে যদি পুলিশ না রাখা হয় তাহলে কার কোথায় পোস্টিং হয়ে যাবে ওরা নিজেরাও জানে না। তাই আমার মনে হয় যে পাঁচ আটা আর দালালির চরম সীমায় পৌঁছে যাবে পুলিশ আজকে, শুধু নিজেকে সাব্যস্ত করার জন্য যে আমি আপনার এক নম্বর সৈনিক পাঁচ আটার, এটাই হচ্ছে ওদের কাজ। তো আমার মনে হয় সেই কারণে এত পুলিশ ডিপ্লয়। আর ও পুজো দিতে আসবে সেটা কোনো ফ্যাক্টরি না এখানে। ওকে,
শান্তনুদা, মমতা বালা বলছেন যে পুলিশ সিভিল ড্রেসে আছে, কিন্তু সিআরপিএফ, বিএসএফ, সেন্ট্রাল বাহিনী তারা পোশাক পরে এসছে।
এবং প্রচুর সেন্ট্রাল বাহিনীও দেওয়া হয়েছে, সেটা কি?
এখন শান্তনু ঠাকুরের বাড়ির সামনে এসে হামলা করা, শান্তনু ঠাকুর বাড়ির সামনে এসে বিক্ষোভ করা, হুলিগান নিয়ে এসে, ঠিক আছে, ফায়ার ফায়ার আর্মস নিয়ে এসে, সেগুলো তো আর সিআইএসএফরা সহ্য করবে না, বিএসএফরা সহ্য করবে না। এরকম নাটক বহু হয়েছে আগে, ঠিক আছে। পার্টির ক্যাডার এসে মন্দির দখল করা, ঠিক আছে, মন্দিরে মন্দিরে কুকুর দিয়ে মন্দির শোকানো, এ সমস্ত এখানে চলবে না, চলতে দেব না আমরা।
দাদা, অতিরিক্ত সেন্ট্রাল ফোর্স আজকে কি কারণে মূলত?
আমি জানি না সেন্ট্রাল ফোর্স এসছে আমাকে আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য বা প্রতিরক্ষা করার জন্য।
আপনারা কি কোনো আবেদন করেছিলেন?
আমরা আবেদন করতে হয় নাকি? আমার কাছে তো এমনি সিএসএফ আছে।
আপনাদের কি কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি কখন শুরু হবে?
আমাদের কর্মসূচি শুরু হয়ে গেছে। আজকে আমাদের সিএ নিয়ে, এসআইআর নিয়ে, আগামী দিনে মানুষ যাতে সমস্যায় না পড়ে তার জন্যই মতুয়া সমাজকে ডাকা এবং তাই নিয়েই প্রোগ্রাম হচ্ছে।
বেশ কয়েকটা জায়গায় আপনাদের গাড়ি যেগুলো আসছিল গাইঘাটা থানা মোড়ে আটকে দিয়েছে, এরকম খবর পাওয়া যাচ্ছে।
আটকে দিচ্ছে বাইরে তো পুলিশের, মানে কি বলবো, পুলিশের যে বাইরে এই বেলাল্লাপানা চলবে এটা আমরা জানি আগে থেকে। তো সেখানে পুলিশ কখনোই তার কসুর ছড়া মানে ছাড়বে না অভিষেককে প্রোটেকশন দিতে। ভয় পাচ্ছে পুলিশ যেখানে কিছু না ঘটে যায়। আরে ও কি এখানে সে কি ঘটাবে আর কারা ঘটাবে? রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তো হয়ে যায়নি তো।
ঠাকুরবাড়িতে রীতিমতন বলা যেতে পারে সিকিউরিটি দুপক্ষেরই সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স রয়েছে, পুলিশ রয়েছে, একটা আবহ তৈরি হয়েছে। সেটা
মন্দির দখলদারি হলেই সমস্যা হয়ে যাবে, বলে দিয়েছি তো আমি, আগেও বলছি এখনই বলছি। মন্দির দখলদারি, নাকাবন্দি এগুলো থেকে বিরত বিরত থাকতে হবে। পুজো দাও, বেরিয়ে যাও,
রাজনৈতিক কোনো বক্তব্য রাখলে।
কোনো বক্তব্য চলবে না, রাজনৈতিক বক্তব্য এখানে।
এখানে রাজনৈতিক, এখানে অনেক সেন্ট্রাল মিনিস্টার এসছে, ক্যাবিনেট মিনিস্টাররা এসছে, পুজো দিয়েছে, চলে গেছে। এখানে রাজনৈতিক বক্তব্য দিতে কেউ আসেনি। রাজনৈতিক বক্তব্য এই সমস্ত চললেই এখানে খবর হবে, যা হবে সময় বোঝা যাবে কি হবে।
কি হতে পারে?
ঠিক আছে, thank you.
Thank you.